এটা কত পড়বে?
এটা বারোশো টাকা পড়বে।
মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখেন কত চমৎকার পেয়ারগুলা,
আমার বারোশো টাকা দেবো না, যদি কোনো ভাই নেই একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার।
হ্যাঁ এরকম হবে না,
বন্ধুরা এক হাজার টাকার কবুতর দেখতে পাচ্ছেন, ডিমগুলো কেমন করতে আছে।
পনেরোশো টাকা ভাই, একদম বারোশো টাকা ভাই।
একদম একদম আর কমবে না, আর একটু কমে দেন না ভাই, বারোশো টাকা ভাই, আর একটু কমে দেন, একদম এক হাজার।
হ্যাঁ ভাই, আচ্ছা একদম এক হাজার দিলাম ভাই।
বন্ধুরা আমি কিন্তু অনেক চাপাচাপি করে অনেক চিপ রেটে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আমরা ঢাকা জেলা মিরপুর দিয়াবাড়ি এলাকা, আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ রাশেদ ভাইয়ের খামারে। আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার আছে। এই যে দেখতে পাচ্ছেন বেবি সহকারী পেয়ারগুলা, এই যে ডিম সহকারী পেয়ারগুলা, এখানে ডিমে তাহা দিচ্ছে, অ্যাকচুয়ালি এখানে ডিম নিয়ে ব্যস্ত আছে। তো যাই হোক, কথা বলার চেষ্টা করবো সরাসরি ভাবে। আসসালামু আলাইকুম ভাই, রাশেদ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, মন মাইন্ড ভালো আছে ভাই।
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কি বস নাকি আপনি বস গায়ে দিচ্ছেন?
হ্যাঁ ভাই সবাই বস করে।
তো যাই হোক, আজকে কত বিয়ের কবুতর থাকবে ভাই?
আজকে বিশ পেয়ারের মতো থাকবো।
বিশ পেয়ারের মতো।
জি
এগুলো কি রাখছেন ভাই? এই বোম্বাইগুলো এক সময় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস সেল হইতো, আজকে রেট দিবেন কত?
ভাই, এই পেয়ারটা আমার সামনে এক ভাই আট হাজার টাকা দিয়ে কিনছে আমার সামনে, সেই সেই ভাই থেকে আমি আনছি এই দামে।
তাই না? ওটা সময়ের কালের ব্যবধান আর কি, তাই না?
হ্যাঁ ভাই, যে দামে দিয়েছে আপনার এই দামে আমি আনছি, আমার ব্যবসা নেই এক টাকা।
আচ্ছা এটা কত পড়বে?
এটা বারোশো টাকা পড়বে।
মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখেন কত চমৎকার পেয়ারগুলা নিতে পারবেন, তাই না?
আমার বারোশো টাকা দেবো না, আমার সামনে এটা, আমার সামনে এটা আছে। ওই যে ডিম পেয়ারাও দিছে ভাই, আপনার ভিডিও সাথে সাথে ডিম পেয়ে দিছে।
মাত্র ভাই কি করছেন ভাই বুঝলাম না। যাই বন্ধুরা যা নিতে চাইবেন ডিম সহকারে কিন্তু দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ
তো তাছাড়া কিন্তু এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য বাজিগার পাখি রয়েছে। খুবটা বলেন তো ভাই, এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার আর রেমবো বাজিগার।
রেমবো বাজিকা অস্ট্রেলিয়ার গুগল ডায়মন্ড আপ।
এখানে কি এগুলো অস্ট্রেলিয়ান না, এটা হচ্ছে ডায়মন্ড ঘুঘু।
হ্যাঁ ডায়মন্ড আপ।
ইয়েস, ডায়মন্ড ঘুঘু বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে আছে আরো, যার যত পেয়ার লাগে বাইকে কিন্তু নক করে নিতে পারবেন। এই যে এখানেও দেখতে পাচ্ছেন খুবই খুবই সৌন্দর্যময় পাখিগুলা, খুবই চমৎকার। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার পাখিগুলো আছে। তো রাশেদ ভাই আজকে মোটামুটি বলা চলে কবুতরের সাথে সাথে যারা পাখি লাভার রয়েছে তারাও চাইলে পাখিও নিতে পারবে।
জি ভাই, হ্যাঁ পাইকারি রেটে দিয়ে দেবো।
আর আপনি একটা কথা বলছিলেন যে এই পাখিগুলো আপনি রাখতে চাচ্ছেন না, এখন একটু প্রবলেম হওয়ার কারণে পাখিগুলো একবার পাইকারি দামে সেল করতে যাচ্ছেন, তাই না?
না ভাই, হ্যাঁ ভাই সময় দিতে পারি না ভাই, পশু পাখি বেশি হলে ওর সময় দিতে হয় না, চাকরি করি তো।
আচ্ছা আচ্ছা, কবুতর কত পেয়ার দিবেন আমাদের?
বিশ টাকা
বিশ পেয়ার থাকবে, প্লাস থাকবে না মাইনাস থাকবে? প্লাস থাকবে। আর আপনি যেটা বললেন আমাকে, এই যে পাখিগুলো আপনার শখের বশত পালা, এই পাখিগুলা মানে রাখতে চাচ্ছেন না, একদম সেল করে দিবেন পাইকারি রেটে।
হ্যাঁ ভাই,
তো এক পেয়ার দুই পেয়ার যারা নিবে তারাও কি পাইকারি রেটটা পাবে ইনশাল্লাহ?
হ্যাঁ এক পেয়ার দুই পেয়ার নেই, যে যায় যে কয় পেয়ার নেই ভাই দিয়ে দিব, কারণ সময় দিতে পারি না।
আর কবুতরের সাথে সাথে তো পাখিগুলো সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকেন।
হ্যাঁ সব জায়গায় দিতে পারবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু বন্ধুরা বাজিগর পাখি রয়েছে, ডায়মন্ড ঘুঘু রয়েছে, অস্ট্রেলিয়ান ঘুঘু রয়েছে, র্যাম্বো বাজিগর রয়েছে, আর বিভিন্ন ব্রিডের মধ্যে পাখি আছে, আমি এগুলো বিষয়ে জানি না।
হুম
তো যাই হোক, তো রাশেদ ভাই আর ফোন নাম্বারটা প্লাস্টিক একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven three two double one two nine double zero.
আচ্ছা এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ইনশাল্লাহ, আর আমি চাইবো বন্ধুদেরকে যেসব পেয়ার দেখাইবেন খুব কম রেটে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে, যাতে করে আমার শুভাকাঙ্ক্ষীরা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ সব হ্যাঁ ইনশাল্লাহ। আপনার ভাই একদমে যা বলি তাতেও কিছু আমাকে এখানে আইসা নিলে আমি আরো ছাড় দিই। তার হ্যাঁ আরো স্যাক্রিফাইস করি।
এখানে আইসে নিলে আরও স্যাক্রিফাইস করা যাবে,
তারপরে আবার যদি কোনো ভাই একসাথে চার পাঁচ জোড়া নেয় তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দেন।
তাই নাকি?
জি,
মানে তিন থেকে চার পেয়ার নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
চার পেয়ার, চার থেকে পাঁচ পেয়ার নিলে, তিন পেয়ার নিলে ভাই ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, ঠিক আছে?
ও চার দিয়ে দিন ভাই, দিয়ে দিন।
চার থেকে পাঁচ পেয়ার নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর যারা হ্যাঁ আর যারা এখানে এসে নেবে তাদের জন্য তো কোনো কথাই নাই, তাই না?
হ্যাঁ, এখান থেকে আইসা নিলে ভাই গরু দুধের চা খাওয়াবো।
সুযোগ সুবিধা যত প্রকার সবগুলোই পাবে। তো যাই হোক, আমরা কথা বলবো না বন্ধুরা, চলুন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে পেয়ারটা কিন্তু ডিম পেরে দিচ্ছে, ঠিক আছে, এই যে ডিম পেরে দিচ্ছে, এই ধরনের পেয়ারে কিন্তু আপনারা খুবই খুবই কিন্তু কম দামের মধ্যে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার বিগ সাইজের এবং বিগ জুটির এক জোড়া হোয়াইট কালার বোম্বাই রয়েছে। রাশেদ ভাই, জোড়াটা কি রানিং ভাই যান?
জি ভাই, রানি।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এটা নর কোনটা মাদি কোনটা দাদা? এই যে বামেরটা কি যেটা?
এই বামেরটা নর, ডাইনেরটা মাদি।
এটা নর না?
জি,
বামেরটা বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটি কত বড় সাইজের মাশাআল্লাহ। আর ডানাটা হচ্ছে মাদি না,
এটা মা বাচ্চা ছিল ভাই, দুইটা বাচ্চাটি ছিল।
তাই না? বাচ্চা সেল হয়ে গেছে। তো এই রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই আপনি?
রানিং পেয়ারটা সতেরোশো টাকা ভাই, একদম দুইশো টাকা কমান যাবে ভাই, পনেরোশো টাকা রাখা যাবে একদম।
একদম সতেরোশো টাকা, দামাদামি করা যাবে মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার পেয়ার, খুবই খুবই চমৎকার। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে সারা বাংলাদেশে এই পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে ফিক্সড মাত্র মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে। রাশেদ ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? ইউলো কালার এক জোড়া কবুতর, ডিম আছে সাথে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এটা ভাই
এটা কিসের পেয়ার ভাই?
এটা বাগদা দেবো ভাই।
বাগদাদি হুমা ইউলো কালার না?
জি ভাই,
তো ডিম সহকারে কি এই পেয়ারটা সেল করবেন আপনি?
হ্যাঁ ভাই করবো।
আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন আমার বন্ধুদের জন্য।
এটা এটা দুই হাজার দুইশো টাকা চাওয়া দাম।
দুই হাজার দুইশো টাকা চাওয়া দাম, তার মানে কি দুই হাজার টাকা সেলের দাম, তাই না?
হ্যাঁ দুই হাজার টাকা হলে দিয়ে দিবি।
যাই হোক বন্ধুরা, আকলে কিন্তু আমরা বুঝতে পারি খামারে কি বলতে পারে। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে। ডিম সহকারে কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে ফিক্সড মাত্র দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে দেখা যাচ্ছেন খুবই চমৎকার এক পেয়ার, কি এটা ভাই? মুখী চকলেট।
চকলেট মুক্তি।
চকলেট কই ভাই?
হ্যাঁ এটাই চকলেট।
ও কালার নাম চকলেট। যেটা কাঠে ডাক্তার সেটা কি?
চকলেট বেরো দেবো একটা ভাই, চকলেট আছে।
যে ডাক্তার সেটা কি ভাই কাঠের মধ্যে?
ডাক্তার আছে, এটা নর।
এটা নর না মাদি?
হ্যাঁ নর এটা।
নর। বাবা, এটা কি মাদি?
হ্যাঁ হ্যাঁ ডিম আছে ভাই।
ডিম আছে ভাই? ডিম রয়েছে বন্ধুরা একটা। এই পেয়ার কত পড়বে ভাইজান?
এই প্যাডটা পনেরোশো টাকা ভাই, একদম বারোশো টাকা ভাই।
একদম একদম, আর কমবে না?
হ্যাঁ ভাই কমাইছি তো ভাই।
আর একটু কমে দেন না ভাই, বারোশো টাকা ভাই, আর একটু কমে দেন, একদম এক হাজার।
আচ্ছা একদম এক হাজার দিলাম ভাই।
বন্ধুরা আমি কিন্তু অনেক চাপাচাপি করে অনেক চিপ রেটে দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে? যার যেমন ভালো লাগে বাইকে নক করবে, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকে ভাই জানে। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
আগে গ্রিজেল ভাই।
বাগা গ্রিজেল না ভাই, এটা হচ্ছে আফসান গ্রিজেল, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ খুবই চমৎকার। পাশাপাশি কিন্তু দুইটা বেবি দেখতে পাচ্ছেন, তবে একটা বেবির মধ্যে কিন্তু একটু মশায় কামড় দিছে ভাই, যে হাড়িতে এই পাশে গেল।
হ্যাঁ মশা কামড় দিয়েছে। হ্যাঁ মেডিসিন দিয়েছি ভাই, ঠিক আছে।
মেডিসিন দিয়েছেন ভাই? মেডিসিন দিয়ে সেরে যাবো, ঠিক আছে? এই বয়সে একটু কামড় টামড় দেয়। তো যাই হোক বন্ধুরা একটু সেপারেট করে দিব বাচ্চাগুলোরে, আর রানিংটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
দিয়ে দিব
রানিংটা ডিম দিয়ে দিবে না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তাই না?
গাড়ি আলাদা দিয়ে দিব।
এই রানিংটার সাথে এই বাচ্চা জোড়া কি দিয়ে দিবেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কত পড়বে ফুল ফ্যামিলিটা?
এটা তিন হাজার টাকা ভাই
তিন হাজার টাকা কি একদম না চাওয়া দাম?
চাওয়া দাম, নিলে কোনো ভাই নিলে একদম পঁচিশশো টাকা পড়বো
নিলে একদম পঁচিশশো টাকা পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর দিয়ে কিন্তু মোটামুটি এই খাঁচাটা ভরে গেছে।
বাচ্চা সহ।
বেবি সহ এই ফুল ফ্যামিলিটার দাম পড়বে একদম মাত্র পঁচিশশো টাকা। ভাই এখানে কি দেখতে পাচ্ছি? ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার একটা পেয়ার ভাই, সিরাজি না লাহোরি?
ঠিক আছে ভাই।
সিরাজি, যেটা নিচে আছে এটা কি নর ডাক্তারছে, আর হাড়িটা কি মাদি?
হ্যাঁ ভাই, এটা মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কালারের মধ্যে। ভাই ডিম বাচ্চা করছে পেয়ারটা।
হ্যাঁ ভাই, এটা ডিম এটা পঁচিশশো টাকা ভাই।
এই পেয়ারটা কত বড় ভাইজান? পঁচিশশো টাকা কি একদম?
কোনো ভাই নিলে একদম বাইশশো টাকা রাখবো।
একদম বাইশশো, একদম দুই হাজার করা যায় না ভাই?
আচ্ছা করে দিলাম ভাই,
দেন না ভাই, আমার বন্ধুরাই তো নিবে ভাই।
আপনার বন্ধুদের জন্য একদম দুই হাজার কম হবে না ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা মাশাআল্লাহ মারাত্মক বড় সাইজের কবুতর। এই যে ফেদারগুলো দেন, টান দিলে কত দূরে চলে আসে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন। দাম পড়বে মাত্র মাত্র দুই হাজার টাকা। এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে। কি কবুতর? সিলভার কালার সিরাজ, এটা কি মাদি না নর?
এটা মাদি,
এটা মাদি, মাদি এবং নর ভাই? আর তোমার এটাই নর না, না পিছনের নরটার নর। ওই যে ডাকার সিস্টেম বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে নর।
এটা মাদি ভাই, ওই ডিম পেটে তো এই জন্য এরকম করে।
তো যাই হোক ডিম প্যাটে এই পেয়ারটা কত পড়বে ভাই?
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা ভাই, একদম বাইশশো টাকা রাখবো, বাইশশো টাকা।
একদম নাকি চাওয়া দাম? একদম বাইশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল গিয়ারের মধ্যে খুবই চমৎকার সিলভার সিরাজি কবুতর জোড়া, কিন্তু লাহোরি গেট আপ, ঠিক আছে? ডিম চলে আসছে ইনশাল্লাহ, দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। যাদের ভালো লাগবে দাম পড়বে মাত্র বাইশশো টাকা। অনলি বাইশশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বিগ সাইজের ফুটবল ভাই, কয় নাম্বার ফুটবল ভাই এটা?
হ্যাঁ ভাই,
পাঁচ নাম্বার ডিয়ার ফুটবল না? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। লেকিন নর না মাদি ভাই?
এটা নর
নর। এটা তো শোকিং না, এটা মনে মডার্নার মতো লাগে আমার কাছে, শোকিং না, তবে একদম গোল সাইজের, তাই না?
না শৌখিন, এটা মডার্নের গলা আরো নেশা থাকে।
তবে এটা একদম গোল সাইজের না?
হ্যাঁ
তো এটা কি নর না রানিং নর?
হ্যাঁ ভাই,
এই নরটা কোনো বন্ধু নিতে চাইলে কত বড় ভাই?
দুই হাজার টাকা পড়বে এটা।
একদম দামাদাম চলবে না, একটু দেন না ভাই, দুই হাজার টাকার নর ভাই, একটু দেন।
হ্যাঁ ভাই একদম। আচ্ছা আঠারোশো টাকা দিলাম ভাই।
আঠারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আঠারোশো টাকার নর, ঠিক আছে? দেখে শুনে বুঝে শুনে নেবেন।
এটা এটার সাথে জোড়া মিলিয়ে এটার দাম হবে পাঁচ হাজার টাকা ভাই।
ওটা ভাই আপনাকে জোড়া নাই, আপনাকে লাভ নাই, ঠিক আছে, নইলে আপনি দিতেন না। তো যাই বন্ধুরা, যাদের কাছে মাদি রয়েছে খুঁজতেছেন, তারা কিন্তু ভাইকে নক করে মাত্র আঠারোশো টাকায় সিঙ্গেল রানিং নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
একশো থেকে আপনি কমে পাইলো ভাই।
ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি? হোয়াইট কালারের মধ্যে কিং, বিডি কিং।
কিং ভাই, কিং ভাই। হ্যাঁ ভাই,
মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় সাইজের কবুতর বিডি কিং। হাড়িটা কি ভাই, যেটা নিচে নামলো সামনে আছে এটা নর, যেটা বর্তমানে হাড়িতে উঠতে আছে এটা মাদি।
আর এটা নর, নর, এটা মাদি।
ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করবো।
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা পঁচিশশো টাকা ভাই,
একদম দামাদামি দিবেন না?
চব্বিশশো টাকা দেবো ভাই।
চব্বিশশো টাকা, একশো টাকা কমাইলে ভাই কম হইলো ভাই, আরেকটু কমান না ভাই, তেইশশো টাকা আরেকটু কমান যায় না?
আচ্ছা আর একশো কমাইলাম, তেইশশো টাকা দিলাম।
হ্যাঁ, বাইশশো টাকা ফিক্সড, আর কমবে না।
আরো আরো একশো কমাইলাম, বাইশশো টাকা দিলাম ভাই। না আর কমবে না।
যাই হোক বন্ধুরা, আর কমাকমি চলবে না। যাদের ভালো লাগবে বিগ সাইজের আমাদের বাংলাদেশি বড় সাইজের কিং জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র মাত্র বাইশশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে। ব্ল্যাক কালারের মধ্যে সিরাজি, ডিম আছে নাকি ভাই?
সিরাজি ভাই, ব্ল্যাক কালার সিরাজি। জি হ্যাঁ ডিম, হ্যাঁ যাবে।
দেখানো যাবে? একটু দেখাই দেয় বন্ধুরা, একটা ডিম রয়েছে মাশাআল্লাহ। ডিমটা কবে পারছে ভাই?
ডিমটা কালকে পারছে ভাই,
কালকে পারছে, আজকে তো আর পারবেন না, তাহলে পরশু দিন আরেকটা পারবে, আগামীকাল পারবে।
আজকে আবার আগামী, হ্যাঁ পরশু দিন আবার আগামীকালকে আসতে পারবে।
তো এই পেয়ারটা ডিম কমপ্লিট হওয়ার পরে দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
হাড়িটা কি নর না মাদি?
আর এটা নর, নিচেটা মাদি।
আর নিচেটা মাদি। এই পেয়ার কত বড় ভাই ডিম সহকারে?
তা পঁচিশশো টাকা পড়বে ভাই।
ডিম তো ভাই গিফটই করে দিবে, ডিমের সাবজেক্ট বাদ, ঠিক আছে?
আচ্ছা
যাদের ভালো লাগবে নিতে চাই কম দামে দিয়ে দিবেন। কত পড়বে?
আচ্ছা বাইশশো টাকা হলে দিয়ে দেবো একদম।
একদম বাইশশো, দুই হাজার করা যায় না ভাই?
আচ্ছা দিলাম ভাই দুই হাজার।
দিয়ন যায়। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা যাদের ভালো লাগবে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। তারপরে ডিম সহকারে ডিম গিফট পাবেন অনলি দুই হাজার টাকা। এই বিগ সাইজের সিরাজি কবুতর জোড়াটা সারা বাংলাদেশে নিতে পারেন বাইরের কাছ থেকে। আবার ডিম দেখাইতেছে ভাই, লজ্জা শরম নাই না?
হ্যাঁ ডিম দিয়ে দিচ্ছি।
তো যাই হোক, ডিমে যেটা আছে এটা কি নর না?
হ্যাঁ ভাই,
এটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, নিচেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ডিম এটা নর।
এই পেয়ারা কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
কত করে ভাই?
এটা পনেরোশো টাকা।
বেশি হয়ে যাবে ভাই,
যদি কোনো ভাই নেই একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার।
হ্যাঁ এরকম হবে না।
বন্ধুরা এক হাজার টাকার কবুতর দেখতে পাচ্ছেন ডিমগুলো কেমন করতে আছে, ঠিক আছে? এই রানিং পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। তবে দাম পড়বে মাত্র মাত্র এক হাজার টাকায় এই পেয়ারটা নিতে পারবেন রাশেদ ভাইয়ের কাছ থেকে। খুবই ডাকাডাকিতে ব্যস্ত দেখতে পাচ্ছি, একটা পেয়ার রয়েছে লাউরি সিরাজি ভাই, সিরাজি কবুতর, যেটা ডাক্তার আছে পিছনে, বাম এটা নর, ডানেরটা মাদি।
এটা সিরাজি ভাই। হ্যাঁ দেন এটা মাদি।
ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা,
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করছে, এখন তো আবার ডিম পেটে আছে।
তাই না? আবার ডিম প্যাডে আসছে, তো যে কোনো সময় ডিম আবার পেরে দিবে না।
জি ভাই ডিম পেটে। হ্যাঁ
তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই, একটু কমে বলে দিবেন দয়া করে।
এটা বাইশশো টাকা ভাই।
অনলি বাইশশো টাকা কি চাওয়া দাম?
কোনো ভাই, হ্যাঁ চাওয়া দাম নিলে কোনো ভাই দুই হাজার টাকা রাখবো।
নিলে দুই হাজার টাকা। বন্ধুরা বাইশশো টাকা একদম না চাওয়া দাম, তারপর কিন্তু দামটা ফিক্সড করে দিচ্ছে মাত্র দুই হাজার টাকা। অল্প কিছুদিনের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দিবে, দেখতে পাচ্ছেন কত, তাই না?
এটার সাথে এটা ডিম দিয়ে দিছে ভাই। হ্যাঁ
একটি পেয়ার, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র দুই হাজার টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে। ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া রেসার দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে কি মাক্সি কালার, মাশাল্লাহ।
হ্যাঁ মাক্সি রেসার।
আমার হাতেটা মনে হয় মাদি না?
হ্যাঁ এটা মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটার কালার একটু ভালোভাবে দেখাইছে দেখেন, আর নটটার তো কোনো কথাই নাই, বিগ সাইজের।
ফ্রেশ, চিরা করা নাই, ফ্রেশ।
এই পেয়ার কি ডিম বাচ্চা করানো ভাই?
হ্যাঁ ভাই এটা ডিম বাচ্চা করা।
এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই আপনি?
এটা পনেরোশো টাকা ভাই।
একদম দামাদামি দিবেন একদম তেরোশো টাকা, আর কিছু কমবে না ভাই?
কোনো ভাই নিলে তেরোশো টাকা রাখবো একদম। না ভাই দুইশো কমাই দিলাম।
আর কমাকমি নাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই চমৎকার, রেসার হলেও বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাক্সি কালার কিন্তু সম্পূর্ণ বডিতেই আছে মাশাল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন, দাম পড়বে ফিক্সড মাত্র তেরোশো টাকা। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, দুই পিস কবুতর, দুই ব্রিডের এবং দুই কালারের মধ্যে।
একটা সবজি একটা হলো সিরাজি।
একটা এই যে সবজি হচ্ছে হাড়িটা না, এটা কি সবজি রেসার, এটা কি নর মাদি?
জি এটা নর।
এটা নর, রানিং নর।
হ্যাঁ রানিং নর।
আচ্ছা, আর এটা কি রেড চেকার কালার, সিরাজি কবুতর কি নর না মাদি?
এটা হলো, হ্যাঁ এটা হচ্ছে সিরাজি। এটাও নর।
এটাও নর। দুইটাই কি নর?
হ্যাঁ ভাই।
দুইটাই নর, মারামারি করে না তাই না?
না, মারামারি করে না।
দুইটাই কি রানিং?
জি।
তো এই সবজিটা কত করে ভাই একটু কমে বলে দিবেন, কম কিন্তু দাম বর্তমানে
সবজিটা ভাই চারশো টাকা রাখবো।
মাত্র চারশো টাকা। দাম আমি করলাম না বন্ধুরা, আপনার উপরে ছেড়ে দিলাম দামটা কম বলার কারণে। তো যাই হোক, এটা কত পড়বে?
এটা আটশো টাকা ভাই।
সিরাজিটা পড়বে আটশো টাকা। যাই হোক বন্ধুরা, যার যেটা ভালো লাগবে বাইকে নক করবেন, দুইটাই রানিং, দুইটাই রানিং নর, এখান থেকে নিতে পারবেন যার যেটা ভালো লাগবে। রাশেদ ভাই এখানে কি দেখাইতেছেন? ছাতা ছাতা বাপ, এটা কি রে ভাই?
আর লক্ষা ভাই।
লক্ষা।
হ্যাঁ ভাই।
টিএলগুলা তো বড় কে ভাই? এটা কি নর?
হ্যাঁ ভাই।
বামেরটা ডাক্তার আছে, ডানাটা কি মাদি? ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ডাইনিং। হ্যাঁ, ডিম বাচ্চা করো ডাইনিং।
রেড কালার লক্ষা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো নিতে পারবেন। ভাইজান কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম ভাই।
একদম
একদম দুই হাজার টাকা রাখবো ভাই।
একদম দুই হাজার। আর কি কমবে?
না ভাই, এরকম ভাই।
আর কমবে না। এই যে ফেদারটা জানি কেমন ভাই, একটু সাদা সাদা ভাই, আর একটু কমাই দেন, আঠারোশো।
ভাই চার একশো কমাইলাম, আঠারোশো টাকা দিলাম জান।
যাই হোক বন্ধুরা, আমাকে কিন্তু রাশেদ ভাই খুবই ভালোবাসে, দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে রানিং লক্ষা কবুতর জোড়াটা, টেলগুলো দেখতে পাচ্ছেন। এই পেয়ারা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারেন মাত্র মাত্র আঠারোশো টাকার মধ্যে, ঠিক আছে? যাদের ভালো লাগবে, এত কম দামে খুঁজতে আছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, এই রেড কালারের মধ্যে কিন্তু এক জোড়ায় আছে, যাদের পছন্দ হবে নিতে চাইবেন খুবই দ্রুত ফোন করতে হবে অন্য নেওয়ার আগে। লাল গিয়ারের মধ্যে এক জোড়া বোম্বাই ভাই, বোম্বাই লাল গিয়ারের মধ্যে খুব কমই হয় বন্ধুরা। আমি একটু জুটিগুলো দেখাই, এই যে দেখেন জুটিটা, আর ঠোঁট কিন্তু গোলাপি, আর চোখগুলো একটু দেখাই, যেহেতু ধরছি আমি, এই যে দেখতে পাচ্ছেন একদম লাল গিয়ার, মাশাআল্লাহ খুবই চমৎকার। আমি যেটা ধরছিলাম এটা কি নর না মাদি ভাই? এটা নর না মাদি?
এটা হলো নর, আর এটা হাড়ির উপরে না মারি।
এটা নর, আর পাশাপাশি এটা মাদি। এটা কি মল্টিং চলতেছে নাকি ভাই মাদিটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম পাড়া ভাই রানি।
তাই না? এই পেয়ারা কত পড়বে ভাইজান?
এটা পনেরোশো টাকা ভাই।
একদম একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা রাখা যাবে।
এক হাজার করা যায় না ভাই?
না ভাই, একদম এক হাজার ভাই, বাড়ি না ভাই।
এক হাজার দেন না ভাই, ভাই দেন না ভাই, দেন ভাই, দেন দেন, আপনার বন্ধুরাই তো নিবে ভাই, আমার বন্ধুরা না,
এর আগের ভিডিওতে ভাই দর্শক মাইর দিব, আমার এটা এক হাজার টাকা বলছে, আমি দিইনি।
তাই না?
হ্যাঁ
আর আগের দিন ভাই গেছে গা। তো যাই হোক বন্ধুরা, যতই খামাখামি করে দিবেন আসলেও আসলে কথা বলে লাভ নাই, যেটা দেওয়ার কিন্তু ওটা কিন্তু রাশেদ ভাই দিয়ে দেয় এক চান্সেই, ঠিক আছে?
হ্যাঁ, এটা দিয়ে দেবো, এটা আপনার বলার আগে দিয়ে দেবো।
এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে হাড়িটা হচ্ছে নরকবুতর, ঝুটিটা দেখতে পাচ্ছেন, মাদিরা কিন্তু মল্ডিংয়ে আছে। এই রানিং পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে নিতে পারবেন, দাম পড়বে মাত্র মাত্র বারোশো টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর সিলভার কালারের মধ্যে, এটা কি কবুতর ভাই?
এটা সিরাজি ভাই।
সিরাজি। একটু মিসমার্কিং আছে ভাই, দামটা একটু দেখে শোনা বললেন একটু।
আচ্ছা ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মিসমার্কিং, যেটা বুঝবেন আপনারা একটু ভালোভাবে বুঝাই দেই, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এই যে সিলভার কালার যে শেপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চোখের উপর দিয়ে আসবে, ঠিক আছে? এটা কিন্তু চোখের নিচ দিয়ে আসছে, এটা কিন্তু ঠিক আছে, এই যে নটটা ঠিক আছে। তো যাই হোক, এই পেয়ারা ডিম বাচ্চা করানো ভাই, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা। এটা এটা দুই হাজার টাকা চাওয়া দাম, কোনো ভাই নিলে আঠারোশো টাকা রাখবো।
একদম, আর দাম দাম করা যাবে না, সতেরোশো।
হুম, আর একশো দিলাম ভাই কমায়। হ্যাঁ সতেরোশো।
বন্ধুরা নটটা দেখতে পাচ্ছেন, নটটা কিন্তু খুব বড় সাইজের, মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যারা নিতে চাইবেন দাম পড়বে একদম মাত্র সতেরোশো টাকা। অনলি সতেরোশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। সিঙ্গেল বিউটি দেখতে পাচ্ছি, নর না মাদি ভাই?
এটা নর ভাই।
এটা নর, রানিং নর হয়েছে, এই যে বন্ধুরা শেপটা দেখেন মাশাআল্লাহ।
জি রানিং মানে এটা
এই রানিং নোটটা কত বড় ভাই?
এটা ভাই বাইশশো টাকা চাওয়া দাম, কোনো ভাই নিলে একদম দুই হাজার টাকা পড়বে, দুই হাজার টাকা পড়বে।
একদম পনেরোশো টাকা, দুই হাজার। যাই হোক বন্ধুরা, হ্যাঁ এটা পড়বে বন্ধুরা। হ্যাঁ এটা হচ্ছে বন্ধুরা হোয়াইট কালার মধ্যে রানিং বিউটি কবুতর রানিং নর, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই একজোড়া ব্ল্যাক কালার বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, এই পেয়ারটা কি রানিং ভাই যান?
হ্যাঁ ভাই, ডিমটা বসে আছে এটা।
তাই না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ডিম রয়েছে, খুবই চমৎকার। তো ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে ভাই?
হ্যাঁ দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই এটা পনেরোশো টাকা চাওয়া দাম, কোনো ভাই নিলে এটা এক হাজার টাকা লাগবে।
পনেরোশো টাকা চাওয়া দাম, মাত্র এক হাজার টাকায় সেল করা হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নটটা, ঠিক আছে। আর এই যে ডিম পাড়া দিয়েছে, এটা মাঝি কবুতর, ডিম থেকে উঠে গেছে ভিডিও করা দেখে। যাদের ভালো লাগবে মাত্র এক হাজার টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
যাক মনে ভাই
জাক ময়না, জাক ময়না না ময়নার জাক, ওইটা কি হইলো মানে এই শব্দটা ওইদিকে দিচ্ছেন, ওইটা এদিকে দিচ্ছেন।
কি হইল, ওটাই দিয়েছে।
তো যাই হোক, এই পেয়ার ডিম আছে না, ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই দেওয়া যাবে, এক হাজার টাকা পড়বো।
পেয়ার কত পড়বে ভাই? এক হাজার টাকা। বন্ধুরা চোখের গিয়ার কিন্তু লাল, দেখে নেবেন, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে ডিমে আসছে, ডিম সহকারে নিতে পারবেন ময়নার জাক কবুতর মাত্র এক হাজার টাকা।